জাপানে🇯🇵যেভাবে জব পাওয়া যায়। আর আমি যাচ্ছি এখন জবের ইন্টারভিউ দিতে। তো আমি কিন্তু ভালো করে আপনাদেরকে বলে দিতে পারবো কিভাবে জব পাওয়া যায়। জাপানে জব পাইতে হলে আপনার দুইটা জিনিসের খুবই দরকার। একটা হচ্ছে জাপানিজ ভাষার দক্ষতা, আর হচ্ছে একজন পরিচিত বড় ভাই। তো বড় ভাইয়ের কাজটা কি? বড় ভাইয়ের কাজটা হচ্ছে বড় ভাই আপনাকে তার রেস্টুরেন্ট বা তার কোনো জব সেক্টরে শোকাই করাই দিবে, মানে আপনাকে পরিচয় করাই দিবে, আর আপনার জবটা ইজিলি হয়ে যাবে। আর ঠিক সেরকমই একজন বড় ভাই হচ্ছে আকাশ ভাই। ওনার রেস্টুরেন্টে আমার শোকাই করাই দিছে, মানে পরিচয় করাই দিছে। এখন ওইখানেই যাইতেছি ইন্টারভিউ দেওয়ার জন্য। মূলত ম্যাক্সিমাম যে বাঙালি ভাইয়েরা আছে ওনারা আসলে কাউরে শোকাই করাই দিতে চায় না, তো আকাশ ভাই আমার শোকাই করাই দিছে। তো চলেন এখন যাই ইন্টারভিউটা দিই। আর এখন আমরা আছি ট্রেন স্টেশনে। ঠিক এই ট্রেন স্টেশনটা ধরে এই যে ট্রেনটা দেখতে পাচ্ছেন, এই ট্রেনগুলোতে চলে জাস্ট ওই দিক দিয়ে আমরা চলে যাব হচ্ছে কোবে সান্নোমিয়া, যেখানে হচ্ছে আমি আমার ইন্টারভিউটা দিব। তো আপনারা সিনেমাটিক লুকে ভিউটা এনজয় করতে থাকেন। এখানকার দৃশ্যটা এতটাই সুন্দর যা আপনারা নিজের চোখেই দেখেন। তো ভাই চলো, ট্রেন স্টেশন থেকে নামে গেছি, আর এখানে হচ্ছে রেস্টুরেন্টের সামনে আইসা পড়ছি। জাস্ট এখন আমি ইন্টারভিউতে ঢুকবো, ইন্টারভিউটা দেই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
Six and a half hours later.
তো ভাই ফাইনালি আমার ইন্টারভিউ দেওয়া শেষ, আর আমি এখন চলে যাচ্ছি হচ্ছে বাসার দিকে। জাস্ট এই ট্রেন স্টেশন দিয়ে ওখানে যায়, সামনে যায় রিল্যাক্সে তোমাদের সাথে কথা হচ্ছে। এখানে অনেকটাই লাউড। তো এখন আমি কিন্তু স্টেশন থেকে নেমে এমন একটা জায়গায় আছি যেই জায়গাটা আসলে অনেকটাই সুন্দর, আর এখানে তেমন কোনো নয়েজ নাই যেটা ওইখানে ছিল। আমি কিন্তু যখন ইন্টারভিউটা দিই, ইন্টারভিউ দিয়ে বের হওয়ার পর আপনাদেরকে সবকিছু সেখানে আমি খুলে বলতে পারতাম, কিন্তু পারি নাই, কারণ ওইখানে এত পরিমাণ লাউড ছিল যার জন্য পারি নাই। ওই তুলনায় এই জায়গাটা আসলে খুবই সুন্দর। জাস্ট জায়গাটা আপনারা দেখলেই বুঝতে পারবেন জায়গাটা আসলে খুবই সুন্দর। তো এখন আমি আপনাদেরকে বলি যে জবটা কিভাবে পাওয়া যায় বা কিভাবে পাবো আমি জবটা। তো জাপানে আসলে যদি জব পাইতে চান দুইটা জিনিস লাগবে, সেটা আমি আগেই বলেছি আপনাদেরকে। তার মধ্যে মেন হচ্ছে বড় ভাইদের শোকাই, শোকাই বা ইন্ট্রোডিউস, যেটাকে যেটা বলেন বা পরিচয় করাই দেওয়া। তো বড় ভাইরা যখন আপনাকে পরিচয় করাই দেবে তখন আপনাদের ইন্টারভিউ কোনো ভাই নামে মাত্র ইন্টারভিউ, ঠিক আছে, তেমন কোনো ইন্টারভিউ হবে না। যদি ওনার প্রতিষ্ঠানে বা ওনার রেস্টুরেন্টে যদি জায়গা খালি থাকে, যেটাকে জাপানি ভাষায় বলে যদি বসও থাকে, তাহলে কিন্তু ইজিলি আপনার জব হয়ে যাবে। তেমন কোনো ল্যাঙ্গুয়েজও লাগবে না, ঠিক আছে, যখন আপনার বড় ভাই থাকবে। তো আমার যেহেতু বড় ভাই শুকাই, আকাশ ভাই শুকাই করাই দিছিল বা আকাশ ভাই পরিচয় করাই দিছিল, তো যখন আমি রেস্টুরেন্টের ভিতরে প্রবেশ করি ওইখানকার ম্যানেজার আমার ইন্টারভিউটা নেয়। তো আকাশ ভাই যেহেতু পরিচয় করাই দিছে, তো ওই ওই ক্ষেত্রে ম্যানেজার আমাকে তেমন কিছুই জিজ্ঞাসা করে না যেগুলো আসলে আমি পারবো না। ইজি ইজি কোশ্চেন জিজ্ঞাসা করছে বা ইন্টারভিউ বলাই চলে না ভাই এটা, ঠিক আছে। তো ধরে নেওয়া যায় যে আমার জব নব্বই পার্সেন্ট কনফার্ম, নব্বই পার্সেন্ট কনফার্ম। আপনাকে যখন আপনার কোনো বড় ভাই পরিচয় করাই দেবে বা শোকাই করাই দিবে, আপনার জব কিন্তু সেই ক্ষেত্রে নব্বই পার্সেন্টই কনফার্ম থাকে। যদি ওনার রেস্টুরেন্টে জায়গা খালি থাকে হান্ড্রেড পার্সেন্টই বলা চলে অনেক সময়। তো দেখা যাক, ইন্টারভিউ দিয়ে আসছি, বাকিটা উপরওয়ালার হাতে। যদি জব কপালে ভাগ্যে থাকে তো হবে, নাইলে নাই।
তো আপনারা কিভাবে জব পাইতে পারেন যদি আপনার বড় ভাই না থাকে? তো সেই ক্ষেত্রে আপনার জাপানিজ ল্যাঙ্গুয়েজ ন্যূনতম হলেও এন ফাইভ তো শেষ করতেই হবে, প্লাস হচ্ছে এন ফোরেরও কিছু আপনার ভাষা জানতে হবে, ওনারা যে স্টাইলে কথা বলবে ওই স্টাইলটা বোঝার জন্য। তো আপনার যখন বড় ভাই নাই বা কেউ নাই আপনার জাপানে, তো সেই ক্ষেত্রে আপনারা হচ্ছে কল দিবেন প্রত্যেকটা রেস্টুরেন্টে বা প্রতিষ্ঠানে, আপনারা কল দিবেন, কল দিয়ে জিগাবেন যে আপনাদের ওইখানে লোক লাগবে কিনা, লোকের জায়গা ফাঁকা আছে কিনা, বা হচ্ছে কি বলে যে ই করার ই চলতেছে কিনা, এটা কি বলে, যাই হোক আপনারা এভাবে করে কল দিবেন। কল দেওয়ার পরে হচ্ছে ওনারা বলবে যে এখানে জায়গা খালি আছে, তুমি অমুক দিন আসো, ইন্টারভিউ দিয়ে যাও। তো ওই সময় যে আপনি ইন্টারভিউ দিবেন, ওই ইন্টারভিউটা কিন্তু হচ্ছে আসল ইন্টারভিউ। ওইখানে আমার ওইখানে যদি ওনাদের ল্যাঙ্গুয়েজ আপনি না বোঝেন তাহলে আপনি ইন্টারভিউতে ফেল, আপনার জব হবে না, ঠিক আছে? তো এই ক্ষেত্রে চেষ্টা করবেন বড় ভাইদের সাথে ভালো সম্পর্ক রাখার জন্য। আর আকাশ ভাই আমার জন্য অনেকটাই করছে, যেটা বলে বোঝানোর মতো না। জাপান আসার পর থেকে আমাকে সাপোর্ট দিতেছে, তো ঋণী থাকবো আকাশ ভাইয়ের কাছে, জানি আমি আকাশ ভাই এই ভিডিওটা দেখবো। তো কি আর করার, আপনারা এভাবে চেষ্টা করতে থাকেন। আর যারা নতুন জাপান আসতেছেন অবশ্যই ল্যাঙ্গুয়েজটা অনেক ইমপ্রুভ করে আসেন। আর যাদের কেউই নাই, ধরেন আপনার ভাষা ওইরকম নাই, প্লাসই নাই, আপনারা কিভাবে জব পাবেন সেটা নিয়ে আমার নেক্সট ভিডিও হবে। আমি সরাসরি কল দিয়ে জবের ডেট নিয়ে দেখাবো আপনাদেরকে, তো তার জন্য প্রস্তুত থাকেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।